আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু আমি ভালো আছি, খুবই ভালো আছি। তো যাই হোক, আমি আজকে সংক্ষিপ্ত আলোচনা করব সালাম নিয়ে আর কি। যেরকম আমরা সালাম কালাম দিই, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। এই যে আমরা যে সালাম দিই বা প্রতি উত্তর যে আমরা নেই, তো এই সালামটা কিন্তু পারস্পরিক কিন্তু একটা সুন্দর একটা ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে, সম্প্রীতি কিন্তু এটা গড়ে ওঠে মানুষের সাথে, ঠিক আছে? কোনো ভেদাভেদ থাকে না। দেখবেন হয়তো একজনের সাথে ঝগড়া কাচার হলো, হয়তো হঠাৎ করে হয়তো সালাম দিলেন, এটা কিন্তু সালাম হয়তো নিবে, কিন্তু নিলেই কিন্তু এই জিনিসটা কিন্তু একটা মানে মন ধরাধরি কিংবা আপনার একটা মন মালিন্য, এটা কিন্তু আপনার থাকলো না, তাই না? এটা কিন্তু মুসলমান মুসলমানের কিন্তু একটা, এটা কিন্তু বিশাল একটা দায়িত্বর ভিতর পড়ে, ঠিক আছে? হয়তো দেখা যাচ্ছে আমরা তো ঝগড়া কেচাল হলো, হয়তো দেখা যাচ্ছে যে মন মরা হয়ে আছে, দেখা দেখা হলে সাক্ষাৎ হলে মাথা নিচু করে চলে যাচ্ছে, কথাবার্তা হচ্ছে না। হ্যাঁ, এটা কিন্তু আমি মনে করি যে এটা একটা দোজক, অশান্তি, তাই না? হয়তো একজন সাহস করে বা একটা হয়তো এই দ্বিধা দ্বন্দ্ব হয়তো এটা ফেলে দিয়ে হয়তো একজন সালাম দিল, হ্যাঁ, সঙ্গে সঙ্গে সালামের উত্তর নিল, হয়তো আসতেই নিল, হ্যাঁ, যাই হোক, এই জিনিসটা কিন্তু আর এই দ্বিধা দ্বন্দ্ব কিন্তু এটা থাকে না। তো আমি বলতে চাচ্ছি কি, দেখেন আপনার এই বড়রা কিন্তু, এই বড়রা কিংবা ছোটরা কিন্তু বড়দের সালাম দেয়, কিন্তু বড়রা কিন্তু ছোটদের সালাম দিতে আমরা চাই না। আমাদের সমাজে কিন্তু এই প্রচলন কিন্তু আছে। সালাম কিন্তু কোনো ভেদাভেদ নাই। আপনি বড় আছেন কি হয়েছে, আপনি ছোটদের সালাম দিবেন, সালাম দিয়ে কিন্তু গড়ে তুলবেন। হ্যাঁ, সালাম কিন্তু কোনো ভেদাভেদ নাই, মান সম্মানে এখানে কোনো প্রশ্ন নেই। বড়রা ছোটদের সালাম দিতে পারবে, ছোটরা বড়দের সালাম দিতে পারবে। যেই শিক্ষাটা আমাদের নবী মানে করে গিয়েছেন, নবী কাউকে কেউ সালাম দিতে পারে নাই আগে। নবী কিন্তু ছোটো ছোটো পোলাপানদের ছেলে মেয়েদের কিন্তু সালাম দিয়েছেন, তাই না? বিশাল একটা কিন্তু শিক্ষা কিন্তু। তাই আমরা কিন্তু সালাম কিন্তু বউকে দিতে পারি, হয়তো আবার ছেলেকে দিতে পারি, তাই না? হয়তো ছোটো মেয়েকে দিতে পারি। হ্যাঁ, দিলেই কিন্তু আপনার তারাও কিন্তু আমাকে সালাম দিচ্ছে, তারা কিন্তু সালাম দিচ্ছে কিন্তু। এটা কিন্তু একটা শিক্ষা, বিশাল একটা শিক্ষা কিন্তু। তাই ছোটো থেকে আদর্শ করে গড়ে তোলা। হ্যাঁ, আপনি সালাম দেবেন, সালাম পাবেন অটোমেটিক। আপনি দিয়েই দেখবেন, আপনি ছোটোদের বারবার আপনি সালাম দেবেন, অটোমেটিক কিন্তু এক সময় কিন্তু আপনাকে সালাম দিবে, ঠিক আছে? তো যাই হোক, তো সবাই আদর্শের সাথে আমরা বেঁচে থাকব, আর কোরআন এবং হাদিস মোতাবেক আমরা চলার চেষ্টা করবো আর কি। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আবারও আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।